আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন অবস্থা, কালকে একটু রৌদ্র উঠছিল, খরা ছিল, আমরা আমাকে ওই যে দাঁড় টাড় সবকিছু শুকাই টুকাই নিছি, তাও শুকাইতে পারি না, রাতের দিকে আবার বৃষ্টি হয়েছে। এই দাঁড়গুলোর সব আমরা ওই যে ঘরের উদ্দেশ্যে দাঁড়া করাই রাখছি, তাও ভিজে গেছে। ইসলায় তো থাকে না, বৃষ্টি আইলে জাপা বৃষ্টি নামলে ইসলায় তাও মনে করেন রাখা যায় না, সব ভিজে টিজে যায়। তা আজকে আবার এই যে দেখেন দুপুরবেলা হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, আর ম্যাগেও ডাকতে আছে, ম্যাগের ডাকতে শুনলেন, ম্যাগেও প্রচুর ডাকতে আছে। এই অবস্থা, বৃষ্টি বৃষ্টি অনেক ভালো লাগে।
তুমি ঘরের মধ্যে গেলা আমার ঠিক ভালোই তো।
তুমি রান্ধো,
তুমি এটা ভয় পাই
সিলিকটা মারছে কি দেখছো, ভয় পাবো না করবো কি বেটা।
ভালোই তো। মানুষদের ভয় পাইল না, আমার ভয় পাইল না।
কারেন্ট দিয়ে চলে গেছিল, কারেন্ট দিতেছে এর মধ্যে আবার কারেন্ট আইছে আবার। লাইলে তো তো
বাবা
দেখছো কি অবস্থা,
কয়টা দেখছো, কয়টা ছাড়ছে। এই জায়গায় বডিটা দাঁড় করা গিয়েছি।
আল্লাহ আল্লাহ
আর আমি যা ছিলাম একটু পানি আনতে।
কি অবস্থা। এদিকে ঢোকো ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, একশো সিল্ক কেরি মারতেছে, বজ্রপাত হইতেছে।
এ মোরল ঘরে লাও।
কি রকমের বজ্রপাত হইতেছে দেখছো। ঘরের লদি ঘরে রান্না হয়েছে তোমার অনেক ভাজা হয়েছে পটল,
না না কি করমান
পরে আবার মনে
ওরা ওই ইসে রান্না কে দাও
তো তোমার পটল ভাজা হয় না, ঘরে যাবো কেমনে?
ওই তো নাই।
আইয়ে দরকার আবার পরে রান মনে।
আল্লাহ আল্লাহ করে করে ধরো
এত বজ্রপাত হইলে থা যাবে না ছোট ঘরের মধ্যে। রান্না তো আবার দুপুরে রান্না বসাইতেছে এই যে এখানে। এত বজ্রপাত হইলে তো ভয় তো পাওয়ারই কথা, যেহেতু মানুষ মানুষ তো ভয় পাইবি, বজ্রপাত সব মানুষই অনেক ভয় পায়। আজকে এতদিন বৃষ্টি হয়েছে কিন্তু এরকম বজ্রপাত হয় নাই, আজকে কিন্তু
ভাই আমার ভয় করে, অনেক ভয় করে। আরে
অনেক বজ্রপাত হইতেছে।
Jannat রান্না বান্না থুইয়ে আই পড়ছে, ভয় পাইতেছে অনেক। তো পটল যা হয়েছে উঠেই ফেলাও নাকি, অনেক ভয় পাইতেছে। তো এতদিন বৃষ্টি হয়েছে কিন্তু এরকমের বজ্রপাত হয় না, আজকে হলে যে বজ্রপাত হইতেছে প্রচুর।
আবার আবার তুলিস না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি অবস্থা আল্লাহ। বৃষ্টি হোক সমস্যা নাই, কিন্তু বজ্রপাত গুলো যাতে না হয়। বজ্রপাত হইলে অনেক ভয় করে, কারণ আমরা সবাই জানি যে বজ্রপাত কি, ভয় পাওয়ারই কথা। আজকে যে বৃষ্টি হয়েছে, জাপা বৃষ্টি, বৃষ্টির মধ্যে Jannat এর আজকে দুপুরে রান্না করতে অনেক কষ্ট হয়ে গেছে। আর আমি তো বলছি আমাকে বলে যে একটা সমস্যা, এই সমস্যাটা হলো এই যে সামনের যে ফাঁকা জায়গাটা, এই বর্ষা বাদলের দিনে এই সময় দক্ষিণে বাতাসই বেশি চালায়। এই যে দেখেন দক্ষিণ দিক থেকে কিন্তু বাতাস হইতেছে, কি পরিমাণ বাতাস। তো এই বাতাসটা চালাবার কায়দায় বৃষ্টি নামলে ইসলাগুলো সব ভিতরে ঢুকে যায়। তো আমাদের রান্নার চুলো হয়েছে এই, তো চুলো টুলো সব ভিজে যায়। এইটা নিচে সামনে কাগজ দিয়ে দিছি, কাগজে মানে না, উপর দিয়ে পানি যায়, ইসলার পানি। তো এই জন্য জাপা বৃষ্টি হইলে আমাকে রাঁধতে সমস্যা হয়। তারপর Jannat আজকে অনেক কষ্ট করে রান্না বান্না করছে, ভাত হয়ে গেছে, এখন তরকারি পাহায় আছে। আর বৃষ্টি এখন আপাতত নাই, পিরি পিরি পড়তে আছে আর কি, দু একটা পোড়া পড়তে আছে, কিন্তু বাতাস আছে আজকে প্রচুর বাতাস। বাতাসের জন্য চুলার জালও জ্বলে না। চুলার জাল হয়েছে দেখেন, চুলার জালও মনে করেন বাতাসের জন্য জ্বলে না। এদিক দিয়ে অনেক কষ্ট হয়, লাকড়ি ঠিকই পড়ে কিন্তু জাল জ্বলে না। তো কালকে খরা যাই, আজকে আবার হঠাৎ করে বৃষ্টি হইল। তো সকালের দিকে বৃষ্টি হয়েছে অনেক, প্রচুর বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি নেই। যে যে বৃষ্টি শুরু হয়েছিল ভাবছি যে আজকেও সারাদিন যাইবে, কিন্তু না, আল্লাহ রহমত করছে বৃষ্টি নাই। আর এই যে হঠাৎ করে মেহমান আসছে বাড়িতে, রাফসানের মামায়, তো এই জন্য আবার থাকবে না, ওরা চলে যাইবে। দুপুরে খাওয়া দাওয়া করছে, এই উপস্থিত মতো যা পাইছে এই খাইছে। ভাবছি যে ওরা থাকলে সন্ধ্যার দিকে রান্না বান্না করবো, কিন্তু ওরা আবার থাকতেছে না, চলে যাইবে। তো এই জায়গায় আবার এই যে কুমার দিয়ে দিছি, ওরা দুইটা কুমার নেবে, দেখছে, দেখে পছন্দ হয়েছে, এই জন্য দিয়ে দিলাম। আর এখন ওগুলোর জন্য ওই যে
মিষ্টি না, এটা মিষ্টি।
গাছে উঠাইতেছি, নারিকেল খাইবে এই জন্য। গাছের নারিকেল আছে, তাই লোক পাই না পাড়ানোর জন্য, তাই জন্য লোক নিয়েছি বাজার দিয়ে, পারতে আছে।
হ্যাঁ, এইটার এইটার ডাবগুলো একেবারে ইয়ে আছে, বড় আছে সাইজ।
এই যে রাফসানের মামা এসে, ও থাকতে গেছি, থাকবে না, সর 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 বাইল ফেলাইতেছে। ও সর সর।
আর আবার শুকনা পাতলা না।
বই বই খেলে
কত বড় গাছ
এইটা দেখছো, এইটাই তো সবচাইতে বড়।
না, এই গাছেও তো আমি উঠছি, এই গাছেও আমি এক সময় উঠছি, কিন্তু এখন পারিনি। এই এই গাছ দিয়ে পড়ে গেছিলাম।
মুখে এই গেছে এই বড়,
তারের ওই দিকে একটা সোজা গাছ আলাইছেন, আলাইছেন যে একটা বেহা গাছ তারের
কোন জায়গায়?
ওইরকমই ওটা লাগবে।
ও ওইটা হয়েছে কি,
বেহা তেরাই লাগে
নাইলে উঠবে কেমনে?
সোজা গাছ পাই নাই লিখে ওইটাই দিছি।
আরো লাগবে ওই এই
এই সুমন হাঁটছে নি, খারাপ দেখে লই।
ডাব পারে ডাব
দেখবো।
আছে বলো ওইটাই
হ্যাঁ ওইটা একটু বেশি আছে ডাব,
না, এটাও খারাপ না, কি করে দেখছেন এই সাইডে
এটা সাইডটা একটু আবার ছোট বাবা, বুঝছো? ওই যে
পড়ছে নিয়ে একটা
পরে বাড়বে না মাটি নিয়ে
মাটিতেই
খাই ফেরে না, খাই ফেরে না, হালকা না
না কি বলবে, ডাব নয়, দেখো ধরো
ডাবলে তো ওজন, দেখ
ডাবই।
ডাব।
ওজন তো লাগে।
ও হেই লেগে এই
ওজন আছে ভালো।
হুম,
গেছে ওঠে নাই, তাই এইটা না ওই যে ডাব আছে।
হুম ওজন আছে তো। থাক হইছে।
এই ডরাইছে মনে করছে মনে হয় এখানেই পড়ছে।
ওগুলো যে ফুটকুলে যে পিঠ হেই তুমি তো মিশে না যে পিঠ খাই ফেরে।
কত হেরম ডাব না।
তুই বুঝতে বুঝতে পারিস, আবার একটা এই শক্ত তো হালাইস না, আবার যেন ঝোলে না যেন।
ডাব পারিস? ডাব
শসারা দিয়ে নেন আর বড় দিয়ে নেন, হয় না কিছু না, সব খাইয়ে তো হাঁস মুরগিতে
হয় আপনি
ডাব পাড়া শেষ হয়েছে
মুরগিতে খাইয়ে
খাই
আর নামতে আছে। তা ডাব কাটি কুটি খাজা তোরা
এবার যায় নষ্ট হলে ও লাগাইছে।
কাটি কাটি আমি কাটতে পারি?
কাট, আমি তো দেখাই। ডাব কাটতে পারো না?
ই কই দাও কই?
দাও দাও হইলে কাটা যায়,
এ ওরা কাটবে ডাব
তা ডাব শহরে বেটারা কাটি খাওয়া দেখো না কেমনে কাটে।
হ্যাঁ কাটতে পারবো না, ডাব দাও কই দাও দাও লই।
দাও কাটা দাও হইলেই হয়,
জানা দাও, দাবানি দাও এটা।
দেখ মনে দেই তোরা কেডা কয়টা পারো কাটতে।
আর ওই নারকেল নাকি, ওই নারকেল লইয়া আগে।
দাও দাও লইলে নাম ডাব বরিশালে দেড়শো টাকা দুইশো টাকা।
কেন সুমন ডাব লই যাবি এটা না তা নিবি?
হ্যাঁ দেন ডাব দেন।
সিঁড়ির উপরে না থাকলে অকুলে যাবো, করে আমি দাও।
আরেকজনে কাটতেছে ডাব, এই
ইস, উল্টা বলো উল্টা।
না, ওই পিছনে হোকার দরকার সকাল হইবে।
হয় এই
দিয়ে দিস মনে হয়। এদিকে এদিকে আমি কাটতে দিই।
আমি পারি কাটতে, খালি দাওটা ধান নাই।
ওই হকার দ্বারে কা এ কি কথা, হকার দ্বারে কাট আর পাতার
দাগ দাগ নাই।
ও কি
দ্বারে কাট। আমি দেই বরিশালে এই যে মাথায় কাটে।
ওটা লই ফেল কাঁদা লাগছে সরে পিস।
কাদা মাদা হালাইস না বাবা, এই আমার
দেন আমার ভাই ডাব কাটছে, কি সুন্দর করে ডাব কাটতে পারে না ওরা।
হ্যাঁ খারাপ হয়েছে পাড়া
যদ্দূর পারছো কাটছো তো।
পানি নেই, পানি নেই,
বুঝে গেছে পানি নাকি?
পানিতে জাল না
ফাইল ফেরা মনে হয়,
লেওয়া হয়েছে না,
এটা লেওয়া হয়েছে বেশি
পানি দিতে না, আলাই গিয়ে দি আলাই গিয়ে।
ফাইল ফেরা। এই এই দেখ, এই দেখ ডাব কাটে
এই দেখ হাত কেমন কাটে দেখ।
মিষ্টি আছে,
কেমনে,
ভালো মিষ্টি।
লেওয়া হইতো না।
দেখছো?
হুম
দেবেন কাটতে ফাইল ফেরা।
সুন্দর কাটে পারম কাটতে
ওই পাত্রের দাঁত সব দাঁত পারতে
ডাব বেচার বলে ব্যবসা করা লাগে এই কাটতে। পাগল যারা পারে এরা পারে।
আমার অভ্যাস না,
খাইতে না।
না, এটা অল্প না পানি। হ্যাঁ মগলে
আহ এটা কোনো কথাই মন মগেল,
এনে
ওই
তুই মগেল শান্তি করে খাইবে কে কি একটা ই করে বলো দে, বলদামি করে।
ওগুলো
এনে
তুই খা, ওটা তুই খাই না।
আ মগেল
আরে ভাই রইতে আছে ভাই,
দেখ
মগ করে খাও।
আরে মগটা দে
ওটা মগে ঢালা লাগে, ওটা লাগে সুমুক দিয়ে খা।
শুনে খাইতে পারবি?
দেন
আ হ্যাঁ পারো না।
না পারবে পারবে।
হুম দেখি এ বলো, আমি খাই তুই তেরি,
হ্যাঁ ওইটা খাইলা খাইয়ে লাই।
আমিও খাই তুই তেরি মুখ দিয়ে
ও চামচের নিতে জানো তো দেখে না চামচ দিয়ে
দেই। এই যে ফাইল ফেরা না রে ভালো না, ডাব এই এককাল ডাব ওই একটু ই করে দিতে কাটতে হেয়ে দিয়ে উঠেই খাইতে।
না চামচ চামচ দিয়ে ভালো না।
চামচ লাগবে।
ধরেন তা মেয়েটা ধরেন,
যে আরে কম আরে তাই একজনের তো সামত করা লাগে না।
নারকেলও তো মিষ্টি আছে না?
হুম অনেক ভালো,
নারকেলও মিষ্টি। আমার কাছে এই এই নারকেল গাছের পানিটা, আমাকে এই নারকেল গাছের পানিটা হলে একদম ইসের মতো লাগে, আরসির মতো,
অত লেওয়া হইছে একেবারে, ওই যে লেওয়া
ভালোই লাগে।
ওই ওই সাইডে যে কাঁচার ওই জায়গাটা ছিল যে গাছটা, এই গাছটা এরম লাগতো।
খুবই সুন্দর খাইতে মজা। হ্যাঁ এই এইটার মতো। তা নারকেল টারকেল খাইয়ে মেহমান চলে গেল। মেহমান আইসে থাকবে না, একটু কাজের জন্য আইছিল, কাজ সারিয়ে চলে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ। জানা ওই জামা কাপড়গুলো উডো করে সন্ধ্যা হয়ে গেছে না,
হ্যাঁ উড়ে একটু।
আমি আই বাজার দিয়ে বুঝছো।